আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। তো কিছু কথা আপনাদের বলবো। তো সেটা হলো যে সৌজন্যের মেয়াদ, যেটা গ্রিন কার্ড নামে আপনারা চিনেন, তো সেটার মেয়াদ কীভাবে আপনারা বাড়াইবেন যাদের ডকুমেন্ট হয়েছে, তো এটা নিয়ে আজকের কথাটা। তো অনেকে হয়তোবা জানেন, অনেকে জানেন না, যারা জানেন তারা তো জানেনই। তো আপনাদের বলার জন্য না, আমি কীভাবে করছি সেটা বললে আপনারা বুঝতে পারবেন। তারপরে আপনাদের আইডিয়া হইব যে ডকুমেন্ট করতে করতে কী কী লাগছে আমার, বা মেয়াদটা বাড়াইতে কী কী লাগছে, এবং আপনার এই কত বছরে দেয় বা কতদিন লাগে, কি কি প্রসেসিং, এগুলো আপনারা জানলেই বুঝতে পারবেন। আমি বললে, আমারটা বললে আপনারা বুঝতে পারবেন যে কেমনে কি। হ্যাঁ, তো প্রথমত আমার সৌজন্য, আমি ফ্যামিলি বিষয়ে আসছিলাম, তো আমার সৌজন্য হয়েছে। সৌজন্য হওয়ার পরে সেই সৌজন্য 2 বছরেরও দিছে, 2 বছর তো মোটামুটি হয়ে গেছে বাংলাদেশ ইতালিতে, তো 2 বছর হয়ে গেছে গা। তো 2 বছরে মোটামুটি মেয়াদও তো শেষ হয়ে যেতেছে প্রায়। তো মেয়াদ শেষ হওয়ার 6 মাস বা 3 মাস আগে আপনারা সৌজন্য, নতুন সৌজন্যের জন্য রিনিউ করতে হয়, বুঝছেন? 2 বছর পর বা যত বছর পর পর দেয় সৌজন্য হলুদটা পান বা পেমেন্ট সৌজন্য যাই যেটাই পান না কেন, আপনারা জানেন যে হলুদ সৌজন্য 6 মাস পর পর রিনিউ করতে হয়। আর পেমেন্ট সৌজন্য কারো 2 বছর, কারো 5 বছর, কারো 1 বছর দেয়। যত বছর ডেট দেয় না কেন তত বছর পর পর কিন্তু তাদের কাছে অ্যাপ্লাই করে নতুন করে রিনিউ করতে হয়। তো রিনিউ করতে কি কি ডকুমেন্ট লাগে, কি কি প্রসেসিংগুলো পার করতে হয়। তো প্রথমত ধরেন আপনি সৌজন্য পাইছেন, ধরেন প্রথমত আসার পরে আপনার আত্মীয় স্বজন বা লোক কেউ থাকলো, মানুষ টানুষ থাকলো, তারা দেখাই দিল কেমনে কি। যদি প্রথমত মনে করেন আপনার সৌজন্য হইল না, তো বৈধভাবে আসছেন, কীভাবে আপনি বৈধ হইবেন, কীভাবে সৌজন্যটা পাইবেন, ফ্যামিলি বিশেষ হিসাবটা আগে বলি। তো মূলত সৌজন্যটা আপনি পাওয়ার জন্য প্রথমত আপনার যেতে হইব পোস্ট অফিসে। ইতালিতে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসে যেতে হইব, ঠিক আছে? তো পোস্ট অফিসে গিয়া সেখানে আপনার গিয়ে একটা কিট নিতে হইব, সে জায়গায় একটা মনে করেন কাগজ নিতে হইব, সেটা ইতালিতে কিট বলে, যে সৌজন্যের জন্য অ্যাপ্লাই করবেন বা কস্তুরাতে আপনার কাগজ ছাড়বেন, একটা পোস্ট অফিসেতে একটা কাগজ নিতে হয়, সেটাকে ইতালিয়ান ভাষায় কিট বলে। তো আপনি সাধারণত পোস্ট অফিসে যা বলবেন যে মিদায় উনা কিট, ঠিক আছে? এতটুকু বললে হইব যে মিদায় উনা কিট, এতটুকু কইলে হইব যে পারমিশন সৌজন্যের জন্য, পারমিশন সৌজন্য ঋণ করার জন্য বা সৌজন্য পাওয়ার জন্য, হ্যাঁ, এতটুকু বললেই তারা মনে করেন বুঝে যাবো বা দিয়ে দিব। তো এটার জন্য আপনার পোস্ট অফিসে গিয়ে লাইনে দাঁড়াইতে হইব না, এটাকে জাস্ট আপনার লাইন ছাড়া সাইডে গিয়ে বললেই তাদের যে কোনো একজনের কাছে বললে যদি পোস্ট অফিসে থাকে দিয়ে দিব, যদি এক পোস্ট অফিসে না থাকে অন্য পোস্ট অফিসে যাবেন, যে কোনো একটা জায়গায় গিয়া চাইলে ফ্রিতে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তারপরে আপনার নর্মালি এটা নেওয়ার পরে আপনাদের দ্বিতীয়ত কী কাজ, দ্বিতীয়ত কী করবেন, একটা মার্কাদি বলল কিনবেন। আপনার তাবাক্কি আছে, যেগুলো হলো ইতালিতে মনে করেন বিড়ির দোকান বা মদের দোকান বা ছোটোখাটো দোকান আছে, যে জায়গায় টিকিট মিকিট বিক্রি করে, ওই জায়গায় গিয়ে বললো হইব যে আমার একটা এই মার্কাদি বললো যে, তো মার্কাদি বললোর দাম 16 ইউরো, 16 ইউরো লাগবো। তো মার্কাদি বলল আর যে কিটটা, যে কাগজটা দিয়ে পোস্ট অফিসের থেকে, এই দুইটা জিনিস নিয়ে আপনারা কোনো বাঙালি কাপ অফিসে যাবেন। সেখানে গিয়া আপনার পাসপোর্ট, আপনার যদি ভিসার মেয়াদ, ভিসা থাকে ভিসা, তারপরে যদি আপনার সৌজন্য হয়ে যায় পুরান সৌজন্য যদি যারা পাইছে একবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করবো তারা পুরান সৌজন্য নিয়ে যাবো, আর যারা নতুন তারা ভিসা টিসা নিয়ে যাবো আর কি। পাসপোর্ট, তারপরে কদেশি, তারপরে আপনার পুরানো সৌজন্য, এগুলা নিয়ে আপনারা যাইবেন হলো এই কাপ অফিসে। কাপ অফিস হলো ইতালিতে, কাপ অফিসটা বলে হলো ইতালিতে যে মনে করেন আপনার ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু রিনিউ করে, বা আপনার যত কাজ আছে যে অনলাইনের কাজ সেগুলো বাঙালিরা করে, এটারে কাপ অফিস বলে ইতালিতে। তো সেখানে যাইবেন, যাওয়ার পরে সেখানে গিয়া তাদের বলবেন যে ভাই আমি সৌজন্য ছাড়মো, সৌজন্য ছাড়ার জন্য আমার কিটটা পূরণ করে দিতে হইব, আমার এই যে ডকুমেন্টগুলো আছে। তো তারা 20 ইউরো মতো লাগবো, 20 ইউরো নিব, তারা একদিন সময় নেব, তারপর আপনাদের সুন্দর মতন তারা সুন্দর মতো সব কিছু করে দিব। আর মার্কা দিয়ে বললো যে কাগজটা সেটা এখানে লাগাই দিব। তাদের কাছেও কিন্তু কিট পাওয়া যায়, কিন্তু তারা 10 ইউরো করে রাখবো। তা আপনি পোস্ট অফিসেতে নিলে কোনো টাকা লাগবো না। সেখানে যাইবেন, একটা মার্কা দিয়ে বললো নিয়ে কাগজ নিয়ে যাবেন, একটা স্টিকার নিয়ে যাবেন। তো এটা নিয়ে যাওয়ার পরে তাদের 20 ইউরো রাখবো, সব কিছু অ্যাপ্লাই ট্যাপ্লাই সুন্দর মতো সব কিছু করে দিব। তারপর দ্বিতীয়ত কাজ হলো যে আপনি যে কোনো একটা পোস্ট অফিসে গিয়ে আপনি যে আন্ডারে বা যে এলাকায় থাকেন সেই এলাকার একটা পোস্ট অফিসে গিয়ে আপনার সেই যে কাগজটা যেটা ফিল আপ করে দিব ওই কাপ অফিস থেকে, সেটা গিয়ে তাদের কাছে দিবেন। তাদের কাছে দেওয়ার পরে তারা মনে করেন মোটামুটি সব কিছু চেক টেক করবো। চেক করার পরে আপনার সেখানে হয়তো বা আমার থেকে নিচে 125 ইউরোর মতন, ঠিক আছে, এই সৌজন্য মান্দারে করার লাগে মা সৌজন্য মেয়াদ বাড়ানোর জন্য 25 ইউরো পোস্ট অফিসেতে নিব, 125 ইউরো। তো সেখানে পোস্ট অফিসের থেকে 125 ইউরো নেওয়ার পরে আপনার মনে করেন সাথে সাথেই আপনার মনে করেন একটা ফিঙ্গারের ডেট দিয়ে দিব যে এত তারিখে তার ফিঙ্গার আছে, এত তারিখে ফিঙ্গার দিবে। তো কপাল ভালো আমার যে ফিঙ্গার মানে অ্যাপ্লাই করার সাথে সাথে এক মাস পরে আপনার আমার ফিঙ্গার চলে আইছে, ঠিক আছে, ফিঙ্গারের সময় দিয়ে দিছে। তো ফিঙ্গারের সময় দেওয়ার কারণে আমার আবার হঠাৎ করে ফিঙ্গার দিয়েছে, তো আমার স্বজন রেসিডেন্ট ছিল না, তো হঠাৎ করে ফিঙ্গার দিয়ে দিছে। আমার ফিঙ্গারটা হয়তো বা মূলত এরকম কারণে হয়তো দিতে পারে যে কারো এই সেই দিনে হয়তো বা ফিঙ্গার ছিল, হয়তো বা সে কোনো কাজে ফিঙ্গারটা ক্যান্সেল করে দিছে বা দেশে গেছে বা কোনো একটা সমস্যার কারণে হয়তো বা লেট করে আরও নিছে, আরও পরে দিয়ে নিছে, লেট করে সময়টা পন্তামেন্তো যেটা বলে সময় করে সময়টা লেট করে নিছে, যার কারণে আমার হয়তো বা সেই সময়টা দিয়ে দিছে, এক মাসের মধ্যে পাই গেছি গা। তো তারপরে দেয়া এক মাস পরে দিয়ে আপনার যে ডেট দিব সে জায়গায় লেখা থাকবো কোন কস্তুর আপনাকে ফিঙ্গার দিয়ে আসতে হবে, বিয়ার নাম রাস্তার নাম লেখা থাকবো, সেটা আপনার নেটে সার্চ দিয়ে যাইবেন। তো সেখানে গিয়ে আপনার ফিঙ্গার দিয়ে আসবেন। তো ফিঙ্গার দেওয়ার সময় আপনার কাজের কন্ট্যাক্ট লাগবো, তারপরে আপনার হলো যে কিট সারছেন সেই কিট লাগবো, এগুলো নিয়ে গেলে আর পুরান সৌজন্য নিয়ে গেলে অরিজিনাল পাসপোর্ট এগুলো নিয়ে গেলে তারা ফিঙ্গার রাখবো, দুই হাতের ফিঙ্গার টিঙ্গার রাখবো। রাখার পরে আপনার আর কিছু বলতে হইব না, তারপরে আপনার বলবো যে ঠিক আছে ওকে, যদি সব ঠিক থাকে অল ওকে আপস্ত, আপনার 2-3 মাস পরে অপেক্ষা করতে হইব। তারপরে আপনার যেই এলাকায় থাকবেন, যে এলাকার সৌজন্য বা যে এলাকাতে পাঠাইছেন, যে এলাকায় থাকেন, সেই এলাকার ছোটো যে কস্তুরা আছে, যে কমনি আছে, সেই জায়গাটার মধ্যে আপনার সৌজন্যটা চলে যাবো গা, ঠিক আছে? মানে এটা কারো 2 মাস লাগে, কারো 3 মাস লাগে, কারো কাগজে প্রবলেম আরও বেশি সময় লাগে। তো মূল কথা হলো আপনার যদি সৌজন্য থাকে, আপনার যদি কাজ থাকে, যদি কাজের কন্ট্যাক্ট থাকে, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা সৌজন্যটা পায়ে ফেলবেন। আর যদি কাজের কন্ট্যাক্ট না থাকে তাহলে প্রথমত কাপড় অফিসে গিয়ে কথা বলতে হইব যে কাজের কন্ট্যাক্ট মাঙ্গা দেখা, এটা আবার অনলাইনে দেখাও যায় চেক কইরা যে আপনার সৌজন্যটা কতটুকু আগাইছে বা কতটুকু হইতাছে, কতদিন সময় লাগবে, কোন কোন জিনিস ফাঁকা আছে, কোন কোন জিনিস সমস্যা আছে, এগুলো সব কিছু আপনারা অনলাইনে চেক করতে পারবেন, কোনো সমস্যা নাই কা। তো আপনার মূলত সৌজন্যটা আসতে আসতে কি করতে হবে জানেননি? সৌজন্যটা মনে করেন আপনার যদি অনলাইনে লেট করে তো কাপ অফিসে যাবেন। যদি প্রথম অবস্থা হয়, প্রথম অবস্থা আপনার কাজের কন্ট্রাক্ট লাগে না, কিছু লাগে না, নর্মালি ছেড়ে দিলে আপনার সৌজন্য দেওয়া দেয়। যখন আপনাদের 1 বছর বা 2 বছর সময় দিব, সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে দিয়া দিয়ে সৌজন্য বা সময় বাড়ানোর জন্য দ্বিতীয়বারের জন্য অ্যাপ্লাই করেন, তখন কিন্তু আপনার কাজের কন্ট্রাক্ট দিতে হইব, কাজের কন্ট্রাক্ট থাকতে হইব, তারপরে আপনার ডকুমেন্ট সব কিছু ওকে থাকতে হইব, কোনো সমস্যা হইলে কিন্তু আবার ঝামেলা। সব কিছু ঠিকঠাক থাকার পরে যদি আপনার সব কিছু ওকে থাকে, হয়তো বা আপনার 2-3 মাস বা 4 মাস বেশি হলে 4 মাস পরে আপনার হয়তো বা নোটিফিকেশন আসবো, আপনার মোবাইলে মেল আইব যে আপনার সৌজন্য ঠিক আছে, প্রন্ত হইছে, আইসা ডকুমেন্ট নিয়ে যান। তো সেখানে গিয়ে আপনার সুন্দর মতো ডকুমেন্ট নিয়ে আসতে পারবেন। 1 বছর দিতে পারে বা 1 মাসেরও দিতে পারে, এই আর কি। সৌজন্য এক বছরেরই বেশি দেয়, আবার 2 বছরও দেয় মোটামুটি। আর আরেকটা কথা হলো যে আপনার যদি কার্তা সৌজন্য যেটা বলে, কার্তা সৌজন্য আপনার রেসিডেন্ট বা আপনার যে বাসার ঠিকানা ওটার 5 বছর হইতে হয়। 5 বছর হইলে আপনার কার্তা সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো কার্তা সৌজন্যটা হলো আগে ছিল 00 আনলিমিটেড ছিল, যে আপনার কোনো মেয়াদ ছিল না, একবার কার্তা সৌজন্য বানালে আর রিনিউ করতে হবে না, ডাইরেক্ট একদম লাল পাসপোর্ট, ইটালিয়ান পাসপোর্ট পাওয়া যাওয়া যায়, ঠিক আছে। তো এখন এটা না, এখন এটা হলো 5 বছরের মেয়াদ দেয়, 5 বছর পর আবার রিনিউ করতে হয়। আবার যখন রেসিডেন্টের 10 বছর হয় তখন আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনি ইতালিয়ান ভাষা প্রপারলি টোটালি ইতালিয়ানদের মতো টুকটাক একদম পুরো বরাবর বলতে হইব, ঠিক আছে। আর ইতালিতে ইতালিয়ান ভাষা ছাড়া আপনাদের কোনো বেল নাই। একটা মানুষের সাথে কথা বলতে হইব, একটা মানুষের সাথে চলাফেরা করতে গেলে ইতালিয়ান ভাষায় কথা কইতে হইব, তারা কিন্তু ইংলিশও পারে না। তো ইতালিয়ান ভাষা যারা ইতালি আসতে যেতেছেন তারা অবশ্যই ইতালিয়ান ভাষাটা আগে শিক্ষা আসবেন, তাহলে আপনাদের জন্য উপকার হইব। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি ভিডিওর মধ্যে বলার চেষ্টা করছি যে কিভাবে আমি সৌজন্য রিনিউ করলাম, কিভাবে আমি মেয়াদ বাড়াইলাম, আর কি কি ডকুমেন্ট লাগে, কি কি প্রসেসিং, কত টাকা লাগে, এভরিথিং আমি সব বললাম, কতদিন সময় লাগে। মোটামুটি সব প্রসেসিং মিলে আপনার 5-6 মাস ধরে রাখতে হবে। আর সৌজন্য মেয়াদ আপনারা শেষ হয়ে যাওয়ার 3-4 মাস আগে আপনারা অ্যাপ্লাই করে দিবেন, সৌজন্য নতুন সৌজন্যের জন্য কিট মান্দারে করে দিবেন, ঠিক আছে। তো তাহলে আপনারা খুব তাড়াতাড়ি পাইবেন, নাহলে আবার সৌজন্য মেয়াদ শেষ হয়ে গেলে আবার একটু ঝামেলা পড়তে পারেন। আর আপনারা যে কিট মান্দারে করবেন, এই কিট মান্দারে যে এই কিটটা দিব বা যেই এই রিসিপ্টটা দিব, এই রিসিপ্টটা দিয়ে আপনার দেশে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা বৈধ আছে, যাদের সৌজন্য আছে তাদের কথা বললাম। আর যাদের হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য তারা দেশে যেতে পারবো না, যতই মধ্যে পেরমেসি সৌজন্য বা ইলেকট্রিক কার্ড বা গ্রিন কার্ড না পায় ততই মধ্যে দেশে যেতে পারবো না বৈধভাবে। হয়তো বা একবারের জন্য যেতে পারবো কিন্তু আসতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, কেমন দিতে পারলাম ইনফরমেশন আমি জানি না, যতটুকু আইডিয়া ছিল, যতটুকু আমি জানি, যতটুকু আমার সাথে ঘটছে সেটাই আমি বলার চেষ্টা করলাম। তো কেমন লাগছে আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। কি কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানান। তো পারলে ভিডিওটা শেয়ার করে দিন, মানুষ যেন জানতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.